পার্ল অর্থাৎ মুক্তো। মুক্তো নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেখানে মুক্তো কিভাবে আইডেন্টিফাই করা হয়, কিভাবে আমরা ল্যাবরেটরিতে মুক্তোকে আইডেন্টিফাই করি বা গ্রেডিং করি, বা মুক্তো কত ধরনের হয়, প্রাকৃতিক মুক্তো অর্থাৎ natural pearl এবং কাল্টিভেটেড বা কালচারাল পার্ল কিভাবে আলাদা করা হয়, বা কি কি বৈশিষ্ট্যের উপর বেশ করে আমরা মুক্তোকে ক্রয় করব, বা কোথায় আমরা টেস্ট করব, অর্থাৎ ল্যাবরেটরি কোথায় রয়েছে মুক্তো পরীক্ষার জন্য, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আমার ভিডিওর মধ্যে রয়েছে। নমস্কার, আমি gemstone expert sujoy das. এখন যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বার্মা মুক্তো নিয়ে। natural pearl অর্থাৎ যেটিকে আমরা প্রাকৃতিক মুক্তো বলে থাকি, সেই মুক্তো বলতে আমরা কি বুঝি যে বাজরা বা ভেনেজুয়েলার মুক্তো। এখন এই বাজরা বা ভেনেজুয়েলা মুক্তোর যা মূল্য আমাদের সাধারণ বা মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতা সাধারণত বাইরেই থাকে।
উন্নত মানের স্কিন কোয়ালিটি বার্মা মুক্তো।
বার্মা মুক্তো, বার্মা কেশি মুক্তো, এই বার্মা মুক্তো কিনতে গিয়ে অসাধু ব্যবসায়ীরা হুবহু দেখতে একই রকমের বোরক সাউথ মানুষকে বিক্রি করে দেন, যার ফলে মানুষ ঠকে যান। এখন কি করে বার্মা মুক্তো চিনবেন বা কোন কোন বিষয়ের ওপর লক্ষ্য রেখে আপনি একটি সঠিক বার্মা মুক্তো ক্রয় করবেন, বা কোন কোন বিষয়ের ওপর লক্ষ্য রেখে আপনি একটি সঠিক কার্যকরী বার্মা মুক্তো ক্রয় করবেন, আসুন সে বিষয় নিয়ে আমি এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করি। যে কোনো প্রোডাক্ট মার্কেট থেকে পারচেস করার আগে আমাদের সেই প্রোডাক্টটির সম্বন্ধে যত বিস্তারিত জ্ঞান আমাদের কাছে থাকবে, তত আমাদের সেই প্রোডাক্টটি কেনার ক্ষেত্রে ততটাই আমাদের সহযোগিতা হবে। যে বিষয়টি আমাদের জানা সবার আগে দরকার সেটি হলো বার্মা মুক্তো আদৌ কী জিনিস। এই যে বার্মা মুক্তো বলা হয়, আদৌ এর অরিজিন কি বার্মা? এটি নিয়ে প্রচুর মানুষের মধ্যে কনফিউশন রয়েছে। বিভিন্ন ল্যাবরেটরির ল্যাব রিপোর্ট বিভিন্ন রকম হওয়ার কারণে মানুষ কনফিউজড হয়ে থাকেন। বার্মা মুক্তো বলতে আমরা যেটাকে বুঝি, এই মুক্তটি আসে যে অয়েস্টার থেকে, অর্থাৎ যে বৃহৎ ঝিনুক যেটাকে বলা হয় সাধারণ ভাষায়, সেটির নাম হলো পিংটাডা ম্যাক্সিমা। এই পিংটাডা ম্যাক্সিমা কোথায় পাওয়া যায়? শুধু বার্মা উপকূল অঞ্চলে না, বার্মা বা ইন্দোনেশিয়ার আশেপাশে বা অস্ট্রেলিয়ার উপকূল অঞ্চলেও এই ধরনের ঝিনুক পাওয়া যায়। এখন বিষয় হলো, তাহলে কি সমস্ত এই অঞ্চলে পিংটাডা ম্যাক্সিমা থেকে যা মুক্তো পাওয়া যায় সমস্তটাই কি তাহলে বার্মা মুক্তো? না, এই যে পিংটাডা ম্যাক্সিমা যে অয়েস্টার, এগুলো এইগুলো প্রধানত সাউথ সি যে কাল্টিভেটেড যে পদ্ধতি, সেই পদ্ধতিতেই ব্যবহার করা হয়। এই অয়েস্টারগুলোকে গভীর গভীর সমুদ্র থেকে তুলে নিয়ে আসা হয়। এর যে গোনাডের মধ্যে ছোট ছোট বিড নিউক্লিয়াস, অর্থাৎ ছোট ছোট বলের যে দানা, অর্থাৎ এই যে অয়েস্টারের বডিকে কাট করে ছোট ছোট দানা পাওয়া যায়, ছোট ছোট দানা তৈরি করা হয়, সেগুলোকে অয়েস্টারের গোনাডের মধ্যে প্রতিস্থাপন করা হয়। গোনাডের মধ্যে যখন ইরিটেশন তৈরি হয়, ইরিটেশনের ফলে যে লিকুইড ফরমেশন হয়, অর্থাৎ যেটাকে আমাদের জেমোলজিক্যাল পরিভাষা যেটাকে বলা হয় ন্যাকড়ে, এই ন্যাকড়ে জমা হয়ে গিয়ে এর মধ্যে যে লেয়ার তৈরি হয় সেটি হচ্ছে পার্ল।
সাধারণভাবে এই যে পার্ল যখন অর্থাৎ বিড নিউক্লিয়েটেড বিশিষ্ট যে পার্ল, সেটিকে বলা হয় সাউথ সি মুক্তো। এগুলো বিভিন্ন রকম শেপের হতে পারে, টেরাবাঁকা শেপেরও হতে পারে বা সুন্দর রাউন্ড শেপেরও হতে পারে। সাধারণত যারা এই ধরনের কাল্টিভেশন করে তাদের লক্ষ্য থাকে সুন্দর গোল শেপের একটি মুক্তো তৈরি হবে, কিন্তু যেগুলো টেরাবাঁকা শেপের হয়ে যায় সেইগুলোকে অসাধু ব্যবসায়ীরা অনেক সময় বার্মা মুক্তো বলে বিক্রি করে দিয়ে থাকে। কেশি মুক্তো, এখন বার্মা মুক্তো আমরা যেটাকে সংক্ষেপে বলি, এটা অ্যাকচুয়াল কথা হলো বার্মা কেশি পার্ল। অর্থাৎ এই যে কেশি পার্ল, কেশি পার্ল কোনগুলোকে বলা হয়? যখন এই যে পার্ল যখন অয়েস্টারের ভেতর ফরমেশন হয়, অর্থাৎ বিড নিউক্লিয়েটেড বিড নিউক্লিয়াস যখন গোনাডের মধ্যে দিয়ে দেওয়া হয়, এর মধ্যে পার্ল ফরমেশন হয়। এটা সাধারণ আমাদের এটা যারা কাল্টিভেটর তাদের চেষ্টা থাকে এইভাবে পার্লটি ফরমেশন হবে যাতে এগুলো অর্নামেন্টাল হিসেবে বাজারে বিক্রয় করা যায়। কিন্তু অনেক সময় পার্লের ভেতর, অনেক সময় অয়েস্টারের ভেতরে অ্যাক্সিডেন্টালি ওই যে বিড নিউক্লিয়াস সেটি মিসপ্লেস হয়ে গিয়ে স্পন্টেনিয়াস অর্থাৎ নিজে নিজেই তার মধ্যে কোনো জায়গায় একটি পার্ল ফরমেশন হয়ে যখন হয়ে গেল, সেটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পার্ল, অর্থাৎ এই যে ফরমেশনটি হলো সেটি কিন্তু প্রাকৃতিক পদ্ধতিতেই ফরমেশন হলো এবং তার মধ্যে যেহেতু বিড নিউক্লিয়াস নেই, সুতরাং এটিকে কিন্তু আমরা very equivalent to natural pearl আমরা ধরে নিতে পারি। এইভাবে যখন যে পার্লটি ফরমেশন হয় সেই পার্লটিকে বলা হয় কেশি পার্ল, সংক্ষেপে burma pearl বা বার্মা কেশি পার্ল বলে থাকি। তাহলে বিষয়টি আশা করি ক্লিয়ার হলো। তাহলে যে শেপ, শেপটি হচ্ছে বড়, সাধারণত যেটা গোল ওভাল রাউন্ড বা এই ধরনের শেপ ছাড়া যখন একটু টেরাবাঁকা শেপ হয় সেটা হচ্ছে বোরক শেপ। যখন এই বোরক শেপের পার্লের ক্ষেত্রে যদি ভেতরে বিড নিউক্লিয়াস থেকে থাকে, that is South Sea bead nucleated South Sea pearl, আর যখন এর মধ্যে বিড নিউক্লিয়াস থাকে না অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পার্ল, সেটিকে বলা হয় কেসি পার্ল, সংক্ষেপে বলা হয় burma pearl. আশা করি বোঝা গেল কেসি পার্ল এবং বোরক পার্লের মধ্যে বেশি পার্থক্যটা। এবার খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো burma pearl যেটা ফরমেশন হয় সেটি কত বছর ধরে অয়েস্টারের মধ্যে ফরমেশন হয়েছে তার উপরে নির্ভর করে এর স্কিন কোয়ালিটি। স্কিন কোয়ালিটি যত পুরু হয় অর্থাৎ যত ভালো হয় তত সেই পার্লটির আমরা আমাদের বাজার মূল্য বেশি এবং সেটি এফেক্টিভ। যত পার্লটার মধ্যে স্কিন কোয়ালিটি যত বেশি বছর ধরে ফরমেশন হয় সেটির স্কিন কোয়ালিটি তত সুন্দর হয়, সেটির স্কিন কোয়ালিটি তত উন্নত মানের হয় এবং সেটি বাজার মূল্য অনেক বেশি হয়। যেমন কখনো কোনো পার্ল ফরমেশন হয় এক বছরের মধ্যেও ফরমেশন হয়ে যায়, আবার কোনো কোনো পার্ল তিন বছর বা চার বছর ধরেও ফরমেশন হয়। খুব সহজভাবেই যেটি এক বছরের মধ্যে ফরমেশন হয়েছে সেই পার্লের স্কিন কোয়ালিটি অত্যন্ত নিম্নমানের এবং সেই পার্লের দাম অনেক কম হবে। এবং বার্মা পার্লেরই যখন স্কিন কোয়ালিটি, যখন তার ফরমেশনটা অনেক বছর ধরে তিন বছর বা চার বছর ধরে ফরমেশন হয়েছে, তখন সেই পার্লের স্কিন কোয়ালিটি অনেক ভালো হয় এবং সাধারণভাবেই সেই পার্লের মূল্য অনেক বেশি হয়ে থাকে।
একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো পার্লের কালার। পার্লের কালার নিয়ে অনেকের মধ্যে কনফিউশন হয়। অনেকে অনেকে ব্যবসায়ীরা বুঝিয়ে থাকেন যে গোল্ডেন পার্লের দাম বেশি বা হোয়াইট পার্লের দাম কম বা এই ধরনের বুঝিয়ে দিয়ে থাকেন। অ্যাকচুয়াল বিষয়টা তা না। যদি আপনি পার্লের অ্যাকচুয়াল মূল্য হিসেবে ধরে থাকেন, সেক্ষেত্রে সবসময় প্রেফারেন্স থাকে হোয়াইট পার্ল। হোয়াইট পার্ল আপনার জেম জুয়েলারি মার্কেটে সবসময় তার দাম বেশি হয়ে থাকে। কিন্তু এখানে বার্মা পার্লের ক্ষেত্রে বিষয়টা সেভাবে খুব একটা ধরা হয় না। এখানে দেখা হয় স্কিন কোয়ালিটি। আপনার পার্লের কালারটি হোয়াইট হোক বা গোল্ডেন ইয়েলো হোক, স্কিন কোয়ালিটি যদি ভালো হয় সবসময় সেটার মূল্য বেশি, সেটা যে কোনো কালারই হোক না কেন, স্কিন কোয়ালিটিটা হচ্ছে মেজর ফ্যাক্টর। আশা করি আমি এই burma pearl সম্বন্ধে আপনাদের অনেকটাই বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনাদের বোঝার অসুবিধা হয়ে থাকে, আপনারা যদি জানতে চান বা burma pearl আপনারা ভালো কোয়ালিটির বা ভালো মানের burma pearl আপনারা সংগ্রহ করতে চান, আমার যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন বা আমাকে ফোন করে আমার কাছ থেকে আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। তো এখনকার মতন আপাতত এখানেই শেষ করি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।